Self affirmation লক্ষ্য অর্জনের জন্য এটা কিন্তু দারুণ একটা উপায়, কিন্তু সত্যি কথা বলতে কি, বেশিরভাগ সময়ই এটা ঠিকঠাক কাজ করে না। তো আজকে আমরা ঠিক এই ব্যাপারটাই বোঝার চেষ্টা করব, কীভাবে একটা সাধারণ এনএলপি কৌশল ব্যবহার করে এই অ্যাফার্মেশনগুলোকে সত্যি সত্যি শক্তিশালী করে তোলা যায়। দেখুন, সমস্যাটা শুরু হয় ঠিক এই জায়গাটায়। ভাবুন তো, যখন কেউ এমন কিছু বলে যা তার এখনকার বাস্তবতার সাথে একদমই মিলছে না, যেমন ধরুন আমি ধনী, তখন কি হয়? ভেতর থেকে তার মন যেন চিৎকার করে বলে ওঠে, এটা তো সত্যি না। আর এই যে মনের ভেতরের বাধা, এটাই অ্যাফার্মেশনকে শুরুতেই একদম অকেজো করে দেয়। আসলে এই সেলফ অ্যাফার্মেশন কিন্তু নতুন কিছু না। সে 1950 বা 60-এর দশক থেকেই মানুষ নিজেদের সাফল্যের জন্য এই অটো সাজেশন কৌশলটা ব্যবহার করে আসছে। কিন্তু প্রশ্নটা হলো, এটা কেন সবার জন্য একইভাবে কাজ করে না? চলুন তাহলে প্রথমেই গভীরে গিয়ে দেখি আমাদের মন কেন এই পজিটিভ কথাগুলোকে শুরুতেই পাত্তা দেয় না, বা বলা ভালো প্রত্যাখ্যান করে। ব্যাপারটা ঠিক এই রকম দাঁড়ায়, যখন কেউ বলছে আমি ধনী, তার সচেতন মন কিন্তু সাথে সাথেই প্রতিক্রিয়া দেখাচ্ছে, এটা তো সত্যি না। ঠিক একইভাবে ধরুন কেউ অসুস্থ, সে যদি বলে আমি সম্পূর্ণ সুস্থ, মন ভেতর থেকে প্রায়ই বলে ওঠে এটা একটা ডাহা মিথ্যা কথা, আমাকে বোকা বানানোর চেষ্টা করো না। আর এই যে মনের ভেতরে একটা যুদ্ধ শুরু হয়ে যায়, সেটার কারণেই কিন্তু আসল কাজটা হয় না। আমাদের সচেতন মন একটা অদৃশ্য দেয়ালের মতো দাঁড়িয়ে যায়, যেটা অ্যাফার্মেশনের পুরো শক্তিটাকেই নষ্ট করে দেয়। বার্তাটা আমাদের অবচেতন মন পর্যন্ত পৌঁছাতেই পারে না। তাহলে এর সমাধানটা কি? শুনলে অবাক হবেন, সমাধানটা লুকিয়ে আছে টেন্স বা কালের একটা খুব ছোট পরিবর্তনের মধ্যে। চলুন দেখি কীভাবে এটা কাজ করে। চলুন একটা দারুণ উদাহরণ দিয়ে ব্যাপারটা বুঝি। ধরুন কেউ একজন মুম্বাই যাবে, আর সে সবেমাত্র তার যাত্রাটা শুরু করেছে। এখন পথে যদি কেউ তাকে জিজ্ঞেস করে সে কোথায় যাচ্ছে, সে কি বলবে? সে তো এটাই বলবে, আমি মুম্বাই যাচ্ছি, তাই না? এবার খেয়াল করে দেখুন, লোকটা কিন্তু এখনও মুম্বাই পৌঁছায়নি, কিন্তু তার কথা আমি যাচ্ছি, এটা 100% সত্যি, কারণ তার যাত্রাটা শুরু হয়ে গেছে। এখানে তার মন কিন্তু কোনো আপত্তিই জানায় না, কারণ সে একটা চলমান প্রক্রিয়ার কথা বলছে, কোনো নেহাতি ফলাফলের কথা নয়। আর এটাই হলো আমাদের মূল কৌশল। অ্যাফার্মেশনকে বলতে হবে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে, মানে আমি হই না বলে বলতে হবে আমি হচ্ছি। শুধুমাত্র এই একটা পরিবর্তন, ব্যাস, মনের ভেতরে সেই দ্বন্দ্বটাই দূর হয়ে যায় আর বার্তাটা সোজা আমাদের অবচেতন মনে পৌঁছে যায়। কিন্তু দাঁড়ান, শুধু কথা বদলালেই কিন্তু হবে না। এই কৌশলটাকে যদি আরও কয়েক গুণ শক্তিশালী করতে হয়, তাহলে এর সাথে যোগ করতে হবে ভিজুয়ালাইজেশনের পাওয়ার।
ব্যাপারটা হলো, শুধু শব্দ কিন্তু পুরো সমীকরণটা নয়। আমি শান্ত হচ্ছি, এটা বলার সাথে সাথে যদি নিজেকে শান্ত, স্থির আর হাসিখুশি হিসেবে কল্পনাও করা যায়, মানে মনে মনে একটা ছবি তৈরি করা যায়, তাহলে এর প্রভাবটা বহুগুণ বেড়ে যায়। আর সেই মানসিক ছবিটা কেমন হবে? একদম সাদামাটা হলে চলবে না। ছবিটা হতে হবে একেবারে জীবন্ত, রঙিন, উজ্জ্বল, 3D, একটা বিশাল প্যানোরামিক স্ক্রিনে যেন সবকিছু ঘটছে। ভাবুন তো, নিজেকে সেই কাঙ্ক্ষিত পরিস্থিতিতে এতটা স্পষ্টভাবে দেখলে ব্যাপারটা কতটা শক্তিশালী হবে।
যখন এই তিনটা জিনিস, কথা, সেই কথার সাথে মানানসই একটা মানসিক ছবি আর সেই ছবি থেকে তৈরি হওয়া অনুভূতি একসাথে মিলে যায়, তখন কিন্তু ম্যাজিকের মতো কাজ হয়। লক্ষ্য অর্জনের প্রক্রিয়াটা অবিশ্বাস্য রকম দ্রুত হয়ে ওঠে। এই সমন্বয়টাই হল সাফল্যের আসল চাবিকাঠি।
আচ্ছা, তো থিওরি তো অনেক হলো। এবার চলুন দেখি এই পুরো কৌশলটাকে আমরা বাস্তবে কিভাবে কাজে লাগাতে পারি কিছু নির্দিষ্ট উদাহরণ দিয়ে।
যেমন ধরুন, আমি শান্ত, এই কথাটা মনের মধ্যে একটা প্রতিরোধ তৈরি করতে পারে। তার বদলে যদি বলা হয়, প্রতি মুহূর্তে আমি আরও বেশি করে শান্ত হচ্ছি, মন এটাকে সহজেই মেনে নেবে। একইভাবে আমি ধনী না বলে বলুন, প্রতিদিন আমি আরও ধনী হচ্ছি। এই ছোট্ট একটা পরিবর্তনই কিন্তু আপনার মনের ভেতরের বাধাটা সরিয়ে দেবে।
আমাদের সবসময় মনে রাখতে হবে, আমাদের লক্ষ্যগুলোই কিন্তু আমাদের জীবনটাকে ডিজাইন করে। আমাদের স্বাস্থ্য, আমাদের অর্থ, আমাদের সম্পর্ক সবকিছুই এর উপর নির্ভর করে। আর সেই লক্ষ্যের দিকে এগিয়ে চলার যে অনুভূতি, সেটাই আমাদের প্রতিদিন শক্তি যোগায়।
এই শক্তিশালী কৌশলটা তো এখন আমাদের হাতে। এখন প্রশ্ন একটাই, আজ থেকে আমরা কি হয়ে ওঠার দিকে যাত্রা শুরু করব?